আমাদের চলবে, কর্মকাণ্ড চলবে যতদিন বেঁচে আছি, যতদিন ইচ্ছা আছে, যতদিন সুস্থ আছি, সুস্থ অবস্থায় অথবা অসুস্থ অবস্থায় আমরা থাকবো আপনাদের পাশে। এটা হচ্ছে আমাদের দায়িত্ব, আপনাদের হক আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা সময় মতো আসতে পারিনি, তাই আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আমাদের দেশ, আমাদের দেশ আমরা গড়ব, এটা কারো নিজের দেশ না। খাবার পানি আছে, বিশুদ্ধ পানি। আপনাদের কি পানির কোনো সমস্যা?
এক কোমর পানি, এই এক কোমর পানিতে আমরা ত্রাণ বিতরণ করছি নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে।
বিশুদ্ধ খাবার পানি এবং তাদের জন্য কিছু উপঢৌকন হিসেবে, গিফট হিসেবে, এটাকে আমরা দান বলি না, আমরা বলি গিফট। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট গিফট, যারা আল্লাহর সৃষ্ট মানব, আশরাফুল মাখলুকাত। আমাদের কাজটা হচ্ছে তাদের কাছে তাদের এই জরুরি প্রয়োজনে যা দরকার মিনিমাম সাহায্যটুকু যার যার অবস্থান থেকে পৌঁছে দেওয়া। HDC VOLUNTEERS বাংলাদেশ ব্যাপী কাজ করার প্রত্যয় নিয়ে অনেক আগেই তৈরি হয়েছে এবং যে কোনো জাতীয় ডিজাস্টারে HDC VOLUNTEERS, সে কোমর পানি হোক, বুক পানি হোক বা মাথা সমান উঁচু পানি হোক, ভূমিকম্প হোক অথবা বন্যাই হোক বা অতি খরাই হোক, সেইখানেই পৌঁছে যাচ্ছে HDC VOLUNTEERS. আমাদের এই ভলেন্টিয়ার্স টিম, একটি বড় টিম নিয়ে এখন আমরা আছি নোয়াখালীতে।
নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল।
নোয়াখালী সেই প্রত্যন্ত অঞ্চলে আমাদের সেই কার্গোর মাধ্যমে আমরা দিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি।
ওকে, আচ্ছা
এখন ওই আমাদের ওই সামনে এক বাবাকে আমাদের এইখানকার যে আমাদের রাহবার, তার মাধ্যমে আমরা চেষ্টা করছি আমাদের অবস্থা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরা এখন আবার উঠতেছি, আমরা আবার সামনের দিকে যাব, আমাদের সঙ্গেই থাকবেন আপডেট জানার জন্য।
ভালো করে ভিডিও করে শুনবে একটু আগে।
পানি যাচ্ছে না আমার।
আবার দিয়ে রাখছে দুশো দিয়ে মানে ডিএসএলআর রাস্তায় যাবে না
মনে হয় এটা আমার
মনে হয়
আপনারা তো ইয়ান দিয়ে অঙ্গুরি নাম লাগবে, কারণ ইয়ান দিয়ে অনেক কিছু আছে, কোনো একটা কাজ।
যা
শুভ
দেখি দেখি সর।
দুই ফ্যামিলি।
এমন কিছু না চিনি, আমরা তো আইছি আপনার ঘরে যাতে পানি না নামুন লাগে লেগে ভাই।
আপনি যদি পানিতে নামেন টাকা তাহলে কেমন হলো?
না, আমরা তো আইছি আপনার কষ্ট না দেওয়ার লেগে।
আমরা আইলাম হলো আপনারা যাতে পানিতে না নামেন। হ্যাঁ,
আরো আগে
আচ্ছা, পানি লাগবে না না?
এটা দেওয়া হয় নাই,
কলে পানি আছে তো না? কলে পানি আছে না কাকা? ঠিক আছে।
দেওয়া হয়েছে সব করে দিকে।
আর কেউ বাকি আছে এখানে? ধর।